যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের প্রভাবিত করার অভিযোগে একটি রুশ গণমাধ্যমের দুই সাংবাদিকের উপর নিষেধাজ্ঞা দেয় বাইডেন প্রশাসন। এ নিয়ে গত কয়েকদিন ধরে বাকবিতণ্ডা চলছে ওয়াশিংটন মস্কোর মধ্যে। এরই ধারাবাহিকতা এবার মুখ খুললেন সাবেক রুশ প্রেসিডেন্ট Dmitry Medvedev. স্থানীয় সময় শনিবার সামাজিক মাধ্যম টেলিগ্রামে মেদভেদেভ জানান, যুক্তরাষ্ট্র ধ্বংস না হওয়া পর্যন্ত রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। নির্বাচনে ট্রাম্প কিংবা কমলা যেই জয়ী হোক কেউই এ নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন না। রাশিয়ান ফেডারেশনের নিরাপত্তা পরিষদের এই প্রধান বলেন, জয়ী হলে ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা কিছুটা কমাবেন, কিন্তু তার মানে এই নয় যে নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেবেন তিনি।
We'll create America's own sovereign wealth fund.
ট্রাম্পের এমন বক্তব্যের বিষয়ে মেদভেদেভ বলেন, ট্রাম্প আত্মকেন্দ্রিক হলেও একজন বাস্তববাদী মানুষ, তাই কিছুটা হলেও বুঝতে পেরেছেন রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা ডলারের ওপর কতটা প্রভাব ফেলতে পারে।
Under the Trump administration, we proved that targeted tax.
এদিকে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে তিনি বলেন, কমলা নির্বাচনে জয়ী হলে তার থেকে আশা করার মতো কিছুই নেই, কারণ তিনি একজন অনভিজ্ঞ এবং একজন নির্বোধ। Dmitry Medvedev উল্লেখ করেন, একসময় সোভিয়েত ইউনিয়ন নিষেধাজ্ঞার মধ্যে ছিল, আর এখন যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের থেকে Russia আরও বড় দাগে নিষেধাজ্ঞা পেয়েছে। মোটা দাগে বলা যায় এ নিষেধাজ্ঞা চিরস্থায়ী হচ্ছে। নাদিম মারজান, সময় সংবাদ।